কবিতা পবিত্র লিপি, অপবিত্র হাতে তাকে স্পর্শ করো না। কবিতা লেখার আগে ঝর্ণা জলে স্নান করে এসো। কবিতা পড়ার আগে অশ্রু জলে চোখ ধুয়ে এসো। পবিত্র বস্তুতে যদি বিশ্বাস না রাখো, তবে কাব্যগ্রন্থ স্পর্শ করো না। পবিত্র বস্তুতে যদি বিশ্বাস না রাখো, তবে কবিতা লিখো না। মন্দিরে দেবতা যথা পুস্তকে কবিতা। মনের মালিন্যে তাকে অশুচি করো না, ভীষণ অনর্থ হবে। তার দৈবরসে প্রতিটি গানের গর্ভে অসুর জন্মাবে, প্রতিটি শব্দের দেহে গর্ভপাত হবে। কবিতা লেখার আগে বৃক্ষতলে ধ্যান করে এসো। কবিতা লেখার আগে ভিখারিকে দান করে এসো। কবিতা লেখার আগে অনুতাপে দগ্ধ হয়ে এসো। কবিতা লেখার আগে অশ্রুজলে শুদ্ধ হয়ে এসো। কবিতা পবিত্র লিপি, হৃদয়ের বীজ মন্ত্র, নক্ষত্রলোকের প্রত্যাদেশ।